সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 27শে November রোজ বুধবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি বেসন রসুন দরদাম হলো, চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। ভাই রসুনের দাম কত বলতেছে বেসনের? 9000। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন বড় বেসন এগুলা, একদম বিগ রসুন এগুলা। আর 9000 পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে, দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটি, 41 কেজিতে মন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই অলরেডি একটা রসুনের দরদাম করতেছে, সম্ভবত বাইরের থেকে আসছে, দেখতে পাচ্ছেন। আর চলুন জেনে নেই কত টাকা রসুনের দাম বলেন। কাকা দাম কত বলতেছে রসুনের? দাম কমে গেছে বর্তমানে। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 7,000 7,500 পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একটা আছে, পাশে আর একটা আছে।
দিবেন না কাকা, দিবেন না। কত দিবেন? কত দিবেন? 200। তার কম নাই। বহনি করবার সমান এক বস্তাই তো না।
কাকা কত বিক্রি করলেন? 7000 না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 7000 টাকায় বিক্রি করলো এই মাত্র রসুনটা। রসুনের বাজার বর্তমানে একটু কম। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি রসুনের বর্তমানে, যার কারণে রসুনের বাজারটা অনেক কমে গেছে। এখানে বীজ রসুন, অন্য অন্য রসুন, কোয়া রসুন আছে, যার কারণে দাম কম বর্তমানে একটু। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি বীজ রসুনের অলরেডি দরদাম করলো। চলুন জেনে নেই কত টাকা দাম বলছিল মুরব্বী কাকার। কাকা দাম কত বলতেছে? 8000। দাম কম। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 8000 টাকা দাম বলছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটি, বর্তমানে দাম কম রসুনের, দেখতে পাচ্ছেন 41 কেজি মন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই মাত্র এক বড় ভাই রসুন বিক্রি করলো। চলুন জেনে নেই কত টাকা রসুন বিক্রি করলেন। ভাই কত করে বিক্রি করলেন রসুন? বড় ভাই রসুন 8500 না? কয় মণ নিয়ে আসলেন?
আমারও অল্প মাফা নাই কত
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 8500 টাকায় দেখতে পাচ্ছেন বিশাল বিশাল রসুন বিক্রি হয়ে গেল এইমাত্র 41 কেজি মন।
রসুন একা শোয়া ফেলাইছে, শোয়া ফেলাই
গত হাটের থেকে দাম কতটা কম আজকে? কয় টাকা কম ভাই?
2000 কম, 2000।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন একটু কম দামটা আসলে। যে রসুন ছিল 9000, 10,000, 9500 পর্যন্ত, আজকে 8500 পর্যন্ত সর্বোচ্চ চলতেছে আজকে। বড় রসুনের খুবই চাহিদা কম। কাকা দাম কত বলতেছে রসুনের? রসুনের দাম কত বলতেছে কাকা? 9000। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 9000 টাকা বলছে। এই যে রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই ভালো রসুনের কোয়ালিটি।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে একটি বড় রসুনের দরদাম হইলো মাত্র। চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন। ভাই, রসুনের দাম কত বলতেছে? 9 সর্বোচ্চ। সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন, সর্বোচ্চ 9,000 পর্যন্ত দাম বলছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটি, 41 কেজি মন। এটা বেসন রসুন।